এই তরুণ প্রজন্ম আপনাদের শিবির করার দরকার নাই, আপনাদের ছাত্র সংগঠন আপনার করার দরকার নাই। আপনি যদি করেন welcome, কিন্তু আপনাকে রাজনৈতিক সচেতন হইতে হবে। নতুন ছাত্র রাজনীতির যে রূপরেখার কথা আজকে আলাপ হচ্ছে, ইসলামী ছাত্র শিবির বিপ্লব পরবর্তী আজ পর্যন্ত সেই কাজ করার মাধ্যমে সেটা প্রমাণ করেছে। এবং তরুণদের, আজকে যারা আমার সামনে তরুণরা আছে, বিএম কলেজের যারা ছাত্র ছাত্রীরা আছে, আপনাকে আমাকেই শহীদদের আকাঙ্ক্ষার আলোকে নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমাদেরকে দায়িত্ব নিতে হবে। এই জুলাই বিপ্লব পরবর্তী একটা প্রজন্ম তৈরি হয়েছে যারা সত্যকে সত্য বলতে শিখে গেছে, যারা প্রতিবাদ করতে শিখে গেছে, যারা আর কাউকে ভয় পায় না, যারা অন্যায়কে অন্যায় বলতে শিখে গেছে। সুতরাং কেউ যদি নব্য ফেসিস্ট হতে চায়, কেউ যদি চাঁদাবাজি টেন্ডারবাজি আবার ফিরে নিয়ে আসতে চায়, ক্যাম্পাসে হলগুলোতে গণরুম গেস্ট রুম কালচার তৈরি করতে চায়, তাহলে বাংলাদেশে খুনি হাসিনা, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ এবং ফেসিবাদের দূষণে যে পরিণত হয়েছিল তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে।
ইউনিভার্সাল কার্ডিয়াক হসপিটাল, আপনার হৃদয়ের আরো কাছে।
আমি সবাইকে আহ্বান করব যে নতুন তরুণ প্রজন্ম তৈরি হয়েছে, এই তরুণ প্রজন্ম আপনাদের শিবির করার দরকার নাই, আপনাদের ছাত্র সংগঠন আপনার করার দরকার নাই। আপনি যদি করেন welcome, কিন্তু আপনাকে রাজনৈতিক সচেতন হইতে হবে। জুলাই বিপ্লবে যেভাবে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে রাস্তায় নেমেছি, আমরা সবাই বলেছিলাম we want justice, জাস্টিসের জন্য, বৈষম্য নিরসন করার জন্য যেভাবে আমরা রাস্তায় নেমেছি, যেভাবে আমরা অন্যায়ের প্রতিবাদ করেছি, সেভাবে যদি আমরা আমাদের অন্যায়ের প্রতিবাদ জারি রাখতে পারি, আমরা যদি সবাই ঐক্যমত্য সাথে আমাদের এই বাংলাদেশকে একটা পূর্ণাঙ্গ নেশন হিসেবে বিল্ড আপ করার জন্য আমাদের লড়াই জারি রাখতে পারি, তাহলে আগামীর বাংলাদেশ অনেক সম্ভাবনা।